রোদ আর গরমে ঘরে থেকেও যেন স্বস্তি নেই। গ্রীষ্মের এই তীব্র গরম থেকে মুক্তি পেতে অনেকেরই সঙ্গী হয়ে উঠছে এসি বা এয়ার কুলার। কিন্তু এ তো শুধু গুটি কয়েক লোকের কথা। অনেকের কাছে এসি এখনও এক বিলাসিতার নাম। অথচ তীব্র তাপদাহে কেবল ফ্যানের বাতাসে স্বস্তি পাওয়া মুশকিল হয়ে উঠছে। এমন অসহনীয় অবস্থায় আপনার ঘরকে প্রাকৃতিকভাবে কিভাবে ঠান্ডা রাখতে হয় তার সমাধান কি খুঁজছেন? আসুন তাহলে জেনে নিই গরমে ঘর ঠান্ডা রাখার সহজ কিছু উপায়। টেবিল ফ্যানের সামনে একটি গামলায় আইস কিউব বা ফ্রিজের ঠান্ডা পানি রেখে ফ্যান ছেড়ে দিন। বরফ বা ঠান্ডা পানি এর আশেপাশে ঠান্ডা পরিবেশ তৈরি করবে এবং ফ্যানের বাতাস তা পুরো ঘরে ছড়িয়ে দিবে। এর ফলে কিছুক্ষণের মধ্যেই ঘরের শীতলতা ছড়িয়ে পড়বে। রাতে ভালো ঘুমের জন্য ঘুমানোর ঠিক আগে এই কাজটি করতে পারেন। অতিরিক্ত গরম পড়লে মেঝেতে শোয়ার অভ্যাস করতে পারেন। সিলিং থেকে দূরে হওয়ায় স্বাভাবিকভাবেই বিছানার থেকে মেঝেতে কম গরম অনুভূত হয়। ঘুমানোর আগে মেঝে ঠান্ডা পানি দিয়ে মুছে নিলে গরম অনেকটা কম লাগবে। ঘরের তাপমাত্রা সহজে কমাতে জানালা খুলে জানালার সামনে একটি ভেজা চাদর মিলে দিন। জানালা দিয়ে যে বাতাস আসবে সেটি ভেজা চাদর থেকে পানি শোষণ করে ঘরের শীতলতা ছড়িয়ে দিবে। রুমের গরম বাতাস বের করে দিতে স্ট্যান্ড ফ্যান বা টেবিল ফ্যানটি জানালার দিকে ঘুরিয়ে ছেড়ে দিন। এতে ফ্যানের বাতাসের চাপে রুমের গরম বাতাস জানালা দিয়ে বের হয়ে যাবে। রাতের বাতাস সবসময় দিনের তুলনায় ঠান্ডা হয়। সূর্যের তাপ কমে গেলে বিকালের দিকে জানালা দরজা খুলে দিন, যাতে পুরো বাসায় বাতাস প্রবাহিত হতে পারে। ঘরের ভেতর ছোট্ট গাছ যেমন ঘরের সৌন্দর্য বাড়ায়, তেমনি তাপমাত্রা কমাতেও সাহায্য করে। গাছ ঘরের ভেতর জমা হওয়া কার্বন ডাইঅক্সাইড শুষে নেয়, ফলে ঘরের তাপমাত্রা তুলনামূলক কম থাকে। এছাড়া বাড়ি ঠান্ডা রাখার জন্য ঘরের চারপাশে গাছপালা লাগাতে পারেন। ছায়া দেয় এমন গাছ লাগান যেন আপনার বাড়িতে তা সরাসরি সূর্যের তাপ ঢুকতে বাধা দেয়। ঘরের চারপাশে ঘাস জাতীয় গাছ লাগালে ঘর ঠান্ডা থাকে। ঘর গরম হওয়ার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে সূর্যালোক। তাই জানালায় ভারী সুতি পর্দা ব্যবহার করুন। ঘরে সূর্যের আলো প্রবেশে বাধা দেওয়ায় ঘর থাকবে ঠান্ডা। গ্রীষ্মে আপনার ঘর শীতল রাখতে সাদা বা হালকা রঙের সুতির কাপড় বিছানার হিসেবে ব্যবহার করতে পারেন। বিছানার চাদর মোটা হলে ঘাম বেশি হয়। সাদা ও হালকা রঙের উপাদান তাপ শোষণ করে না, বরং প্রতিফলিত করে। এতে করে বিছানাপত্র তাপ ধরে রাখবে না, ঘরও থাকবে তুলনামূলক ঠান্ডা।
যখন এসির উদ্ভাবন হয়নি তখনও গরমের দেশের মানুষেরা নানান উপায়ে ঘর ঠান্ডা রাখতেন। গ্রীষ্মের তাপদাহ ক্রমশ বাড়ছে। গরম দৈনন্দিন জীবনে অস্বস্তি বাড়িয়ে তুলছে। এয়ার কন্ডিশনার ছাড়া ঘরে টেকাও কঠিন হয়ে পড়ছে। কিন্তু বেশিরভাগ মানুষের বাড়িতেই এসি নেই। এ পরিস্থিতিতে তাদের চেষ্টা করতে হবে ঘরোয়া পদ্ধতিতেই ঘর ঠান্ডা রাখার।